নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজ এই ভিডিওতে কথা বলবো সাইনাস নিয়ে। এর জন্য কোন কোন যোগা প্রাণায়াম প্র্যাকটিস করব সেই নিয়ে কথা বলবো, তাই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সাইনাস আসলে কি? আমাদের নাকের দুপাশে যে এমটি স্পেস আছে তাকে বলে সাইনাস, আর এখানে যখন ইনফ্লামেশন হয় তাকে বলে সাইনোসাইটিস। ওই এমটি স্পেসে যখন সর্দি জমে যায় তখন কপালে একটা ভারী ভারী ভাব, যন্ত্রণা হয়। বিশেষ করে রোদে বেরোলে এই যন্ত্রণা বেশি হয়। নাক বন্ধ হয়ে যায়, ফলে শ্বাস প্রশ্বাস নিতে খুব কষ্ট হয়। এর জন্য কি করতে হবে? এর জন্য যেটা করতে হবে, আমি প্রথমত বলবো আপনি ভেপার নেবেন। ভেপার কিভাবে নেব? ভেপারের আজকাল অনেক রকম ইকুইপমেন্টস পাওয়া যায়, সেগুলো যদি থাকে তো হয়ে গেল, আপনার সমস্যা কিছু থাকলো না। আপনি অনলাইনেও দেখে নিতে পারবেন ভেপার নেওয়ার জন্য। তবে আমি ব্যক্তিগতভাবে আমি বলবো অত কিছু দরকার নেই, এটা তো রেগুলার লাগে না একটা মানুষের। আর একটা কথা হচ্ছে, আমি প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করে দেখেছি যে আমার ঘরে যে সাধারণ জিনিস দিয়ে যেটা করি সেটাতেই আমার বেশি সুবিধা হয়। সেটা আমি একটু ছোট্ট করে বলে দিই। একটা ছোট গামলাতে আপনি জল গরম করলেন, জল গরম করলে বেশ জলটা গরম হলো, মানে ধোঁয়া উঠবে এরকম, জল গরম করলো বা ফুটে গেল এরকম। এবারে ওই জলটা নিয়ে ওর মধ্যে আপনি একটু নুন ফেলে দিতে পারেন, এইটুকু করতে পারেন বা না ফেললেও চলবে। এইবারে আপনি একটা টাওয়েল বা কিছু একটা দিয়ে ওই ধরুন এটা যদি এটা যদি আমার গামলা হয়, আমি যদি এখানে রেখে দিই তাহলে কি হচ্ছে, আমি এই একটা টাওয়েল দিয়ে পুরো গামলাটাকে আমি মানে কাভার করে দিচ্ছি, যাতে ভেপা হাওয়া যে বাষ্পটা উঠছে সেটা যাতে বাইরে বেরিয়ে না যায়। এইভাবে রাখলাম, রেখে আমি ভেপারটা নেব, এইভাবে ভেপারটা টেনে নেব। এইবারে কি কি ব্যাপার, অনেকে আছে ভেপার নিতে পারে না, নিতে গেলে বলে আমি অসম্ভব, আমি নিতে পারছি না, এত ভেপার আমি নিতে পারবো না। আমারও এরকম সমস্যা হতো। তখন কি হতো, অতিরিক্ত যদি ভেতরে ভেপার থেকে যায় তাহলে সত্যি একটা সমস্যা হয়। তখন আমি আস্তে করে এই টাওয়েলটা অল্প একটু তুলে দিই, যেটাকে যাতে কিনা আমি সহ্য করতে পারি, যে ভেপারটা আমার যাচ্ছে সেটা আমি সহ্য করতে পারি। এইভাবে যদি একটু অ্যাডজাস্ট করে নেন তখন দেখবেন স্বাভাবিক হয়ে গেছে একটু বাদে, তখন আপনার কোনো অসুবিধা হবে না। ভেপার ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই মাথা যন্ত্রণা, সাইনাসের জন্য বা এই টাইপের বিভিন্ন রকম প্রবলেমের জন্য। আমি ব্যক্তিগতভাবে বলে রাখি, আমার অ্যালার্জেটিক প্রবলেম আছে, মানে খুবই আমার তো নাক বন্ধ হয়ে যেত আগে আগে, এখন তো প্রবলেমটা সলভ হয়ে গেছে, কিন্তু আগে যেটা হতো মানে বহুদিন বহুদিন অনেক দিন ধরে এই প্রবলেম চলতে থাকতো। তখন অনেকটা কম বয়স ছিল, আমি বাচ্চা বয়সী ছিলাম। তো তখন কি হতো, নাক বন্ধ থাকতো, কিন্তু ভেপারই আমাকে একমাত্র এই মানে সুরাহাটা দিয়েছে। আমি খুব ভালো ভেপারই নিন। ওই আর নেজাল ড্রপ যেগুলো, আমি এই প্রবলেমের জন্য যখন ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার যত বলেছিলেন যে যতটা অ্যাভয়েড করা যায় নেজাল ড্রপ গুলো ততটাই করা ভালো, আপনি ভেপারের মধ্যে দিয়ে প্রবলেমটা সলভ করার চেষ্টা করুন। যা হোক, আমি অনেক কথা বলে দিলাম, এই হচ্ছে ব্যাপার। তারপরে আমি যেটা আমরা যেটা করব সেটা হচ্ছে কপালভাতি। কপালভাতি কিভাবে করব? কপালভাতি নিয়ে আমার একটা ভিডিও অলরেডি আমার দেওয়া আছে, সেটা আপনি গিয়ে দেখে নিতে পারেন। কিন্তু আমি বলে দিচ্ছি কপালভাতি আমি কিভাবে করব। প্রথমে আমি একদম মেরুদণ্ড সোজা করে স্ট্রেট হয়ে বসলাম, ঠিক আছে? এবারে দেখুন, মানে শ্বাস বাইরে তো পেট ভেতরে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। শ্বাস বাইরে পেট ভেতরে। আপনি শুধু শ্বাস ছাড়ার দিকে খেয়াল রাখবেন, শ্বাস নেওয়াটা না অটোমেটিক হয়ে যাবে। এই দেখুন, আমি কিন্তু শ্বাস, এই যে সাউন্ড যেটা পাচ্ছেন সেটা কিন্তু আমি শ্বাসটা নিচ্ছি না, শ্বাস ছাড়ছি এইভাবে, ঠিক আছে? তাহলে করুন এইভাবে অন্তত পাঁচ মিনিট করুন এটা, কেমন? এটা করুন, খুব কাজে আসবে। এরপরে যে যোগাসনের মধ্যে দিয়ে আসবো যাব, সেটি হচ্ছে প্রথমে দেখাচ্ছি মৎস্যাসন। মৎস্যাসন আমি কিভাবে করছি দেখুন। মৎস্যাসনের দুটি প্রসেস আছে। আচ্ছা, দুটি প্রসেস মানে এটা নিজেরই আবিষ্কার করা, বা যারা নিজের বলতে আমার পুরো নিজের না, আমিও কোথাও না কোথাও আইডিয়াটা পেয়েছি। সেটা হচ্ছে মৎস্যাসন করতে হয় কিভাবে দেখুন, এইভাবে দুটো হাঁটু পা এইভাবে ভাঁজ করে পদ্মাসন করে নিলাম। এইবারে হাতটা হাতের উপর প্রেসার দিয়ে মাথাটা একদম লাগিয়ে দিলাম ম্যাটের উপরে। এইবারে হাত দিয়ে আমি পায়ের বুড়ো আঙুল ধরলাম এবং কনুইটা যতটা সম্ভব নিচের দিকে থাকবে। এই হয়ে গেল মৎস্যাসন। যতক্ষণ আপনি থাকতে পারবেন থাকুন, থার্টি সেকেন্ড পর্যন্ত ম্যাক্সিমাম। তারপরে ধীরে ধীরে আপনি সোজা হয়ে যান। কিন্তু দেখুন, এই প্রবলেম, এই এই আসনটা তো সবার দ্বারা সম্ভব হবে না। যাদের হাঁটুতে ব্যথা আছে তারা তো পারবেনই না, কারণ এইভাবে পদ্মাসন তাদের পক্ষে সম্ভব না, বা সম্ভব হলেও সেটা করাটা ঠিক না, কেন কি তাতে হাঁটুর অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে তারা কিভাবে করবেন? দুটো পা এরকম সোজাই থাকবে এবং হাতের উপরে এরকম প্রেসার দিয়ে মাথাটাকে এইভাবে নামিয়ে দিলেন, আর এই যে হাতের কনুইটা ম্যাটের উপর রেখে দিলেন, ব্যাস এইভাবে থাকুন।
এইভাবে থার্টি সেকেন্ড বা টেন সেকেন্ড বা টোয়েন্টি সেকেন্ড যতটা আপনি কমফোর্টেবল এইভাবে থেকে সোজা হয়ে যান। সব এক্সারসাইজ পাঁচবার করে করবেন, ঠিক আছে? নেক্সট যেটা করব সেটা হচ্ছে দুটো পা ভাঁজ করে ধীরে ধীরে আমি উপরে এভাবে তুলব, তুলে দশ সেকেন্ড আমি হোল্ড করে রাখবো বা টোয়েন্টি সেকেন্ড রেখে ধীরে ধীরে আমি দুটো পা নামিয়ে দেব। শ্বাস নিতে নিতে দুটো পা আমি তুললাম, তুলে এভাবে হোল্ড করলাম, তখন শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। শ্বাস ছাড়তে ছাড়তে আমি দুটো পা নামিয়ে দেব। এরপরে নেক্সট যেটা করব সেটি হচ্ছে অর্ধকূর্মাসন। অর্ধকূর্মাসন আমি কিভাবে করছি দেখুন, জাস্ট এইভাবে বসে পড়লাম, এটাকে বজ্রাসন বলে। এই যে দুটো পায়ের উপর ভর দিয়ে পাকে ফোল্ড করে এইভাবে বসে পড়লেন। বসে এবারে ধীরে ধীরে দুটো হাত এইভাবে সাইডে একদম উপরে তুলে দিয়ে এবারে শ্বাস ছাড়তে ছাড়তে আপনি মাথাটা নিচে নামিয়ে দিন, একদম বডিকে রিল্যাক্স করে যতক্ষণ আপনি থাকতে পারেন থাকুন। তারপরে নিতে নিতে আপনি মাথা উপরে তুলুন। হয়ে গেল অর্ধকূর্মাসন, পাঁচবার করবেন। নেক্সট যেটা করছি সেটা হচ্ছে চক্রাসন। চক্রাসন করার জন্য আমি চিত হয়ে শুয়ে পড়ব। শুয়ে দুটো পা এইভাবে ফোল্ড করে দুটো হাত এইভাবে রেখে এবারে আমি বডিকে এইভাবে তুলে দিলাম। যতক্ষণ আপনি থাকতে পারেন রাখুন, থাকুন, তারপরে ধীরে ধীরে আপনি মাথা নামিয়ে দিন। হয়ে গেল চক্রাসন। নেক্সট করব উষ্ট্রাসন। উষ্ট্রাসন কিভাবে করব দেখুন, এইভাবে আমি অর্ধেক দাঁড়ালাম, মানে অর্ধেক মানে যেহেতু হাঁটুটা ভাঁজ করা রয়েছে সেই জন্য বললাম অর্ধেক দাঁড়িয়ে এবারে দুটো হাত ধীরে ধীরে আমি পেছনে দুটো পায়ের গোড়ালি এইভাবে ধরবো, মাথাটা পিছনে এইভাবে রিল্যাক্স করে দেবো নিজেকে। যতক্ষণ থাকতে পারি থেকে ধীরে ধীরে উঠে যাব। এই হয়ে গেল আমি যে আসনগুলো দেখালাম, এগুলো আপনারা রেগুলার করুন, দেখবেন আপনার সাইনাসে অনেক অনেক উপকারে আসবে। তবে ভেপার নিতে ভুলবেন না, ভেপারটা খুব ইম্পর্টেন্ট। আর তার সাথে ভিটামিন সি যুক্ত খাবার খাবেন। রেগুলার যদি একটু পাতিলেবু নিতে পারেন, অনেকের পাতিলেবুতে একটা ভীতি থাকে যে খেলে বুঝি অ্যাসিড হয়ে যাবে, আপনারা তাহলে এইভাবে নিতে পারেন যে একটা পাতিলেবু একবারে খাওয়ার দরকার নেই, একটা পাতিলেবুকে আপনি চারটে ভাগ করুন, প্রতিদিন একটা টুকরো করে নিন, মানে একটা পাতিলেবুকে চার দিন ধরে খান, তাহলে মনে হয় আমার মনে হয় যে প্রবলেমটা থাকবে না।
ঠিক আছে? তাহলে আপনারা এই এক্সারসাইজ গুলো করুন, ভেপার নিন, আর একটু ভিটামিন সি যাতে বডিতে আসে সেই দিকটা খেয়াল রাখুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।